জীবনে অনেক কিছুই তো হারালাম, এখন শুধু জীবনটাই হারানোর বাকি। বয়স যতই বাড়তে থাকে একাকিত্ব যেন ততই পেয়ে বসে। তবে একা বাঁচতে শিখতে হবে, কারণ মানুষ জানাজায় যাবে, কারোর কবরে নয়। হ্যাঁ, এটাই বাস্তবতা। কখনো কখনো একা থাকা ভালো। একা থাকলে কেউ দুঃখ দিতে পারে না। কষ্ট পাওয়াটা অভ্যাসে পরিণত হয়ে যায়। সে একসময় কান্না করতে করতে ভুলে যায় কষ্ট কী ছিল। তাই উক্তিটি বারবার মনে পড়ে, একা বাঁচতে শেখো, মানুষ তোমার জানাজায় যাবে, কবরে নয়।